ইচ্ছা এবং সদিচ্ছা দুটি আমার কাছে দুটি শব্দই মনে হয়, দুটির অর্থ আমার কাছে আলাদা আলাদাই মনে হয়। ইচ্ছা আপনি এটি করতেও পারেন, নাও করতে পারেন। সদিচ্ছা নিজের থেকে ইচ্ছা প্রকাশ করা, সেই কাজটি আপনি করবেন, প্রত্যয় নিয়েছেন, প্রতিজ্ঞা করেছেন, এরকম কোনো কিছু। আপনি সদিচ্ছা স্বপ্রণোদিত হয়ে যখন কোনো একটি কাজ করবেন, কারোর সাথে মিলিত হবেন, কারোর সাথে আপনি কোনো আলাপ করবেন, সেই আলাপটা কিন্তু আপনি মনোযোগ সহকারে তাকে শোনানোর জন্য করবেন এবং সেও মনোযোগ সহকারে আপনার কথা শুনছে কিনা সেদিকেও খেয়াল রাখতে হবে। ঠিক ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যখন কন্টেন্ট তৈরি করে আপলোড করতে থাকবেন, তখন আপনার দৃষ্টি রাখতে হবে কোথায়? সামনের দিকে। আপনি যে ক্যামেরা রাখছেন সেই ক্যামেরার দিকে আপনি তাকিয়ে ভিডিও তৈরি করবেন। এবং একটি জিনিস বিশেষ করে খেয়াল রাখতে হবে যে আপনার ভিডিওর যেন কোয়ালিটি মান ঠিক থাকে এবং আপনি যখন ভিডিওটা তৈরি করবেন তখন আপনার দৃষ্টি থাকবে ক্যামেরার দিকে এবং আপনি যখন ভিডিওটি আপলোড করবেন দেখবেন যে আপনি ক্যামেরার মাঝামাঝি আছেন কিনা, অর্থাৎ আপনার হেড এবং যেটুকু দেখাচ্ছেন সেটুকু অবশ্যই মাথাটা যেন ক্যামেরার মাঝ বরাবর থাকে, অর্থাৎ মোবাইলের মাঝ বরাবর থাকে। এভাবে আপনি ভিডিও তৈরি করে আপলোড করতে থাকবেন। আপনি ভিডিও তৈরি করার 15 মিনিট আগে অন্যের ভিডিও দেখবেন, ভিডিও তৈরি করা শেষ হওয়ার হলে আপলোড শেষ হওয়ার পরে আপনি আরও 15 মিনিট অন্যের ভিডিও দেখবেন। আপনার ভিডিওতে যারা কমেন্টস করেছে তাদের কমেন্টসে রিপ্লাই দিবেন এবং অন্যদের কম পোস্টে গিয়ে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। এটাই হচ্ছে গতানুগতিক নিয়ম। কিন্তু আমি বলতে চাই ফেসবুকে সবচাইতে তিনটি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ জিনিস যেটা ফেসবুক আপনাকে গ্রো করবে, অর্থাৎ আপনি গ্রো করতে পারবেন, আপনার আইডিটি, আপনার পেজটি বেশি গ্রো করবে কখন? তখন বেশি গ্রো করবে যখন আপনার ভিডিওটি প্রাণবন্ত হবে, অর্থাৎ আপনার ভিডিওটি দেখতে যেমন ঝকঝকা দেখা যায়, স্পষ্ট দেখা যায় এবং যে কেউ ভিডিওটি সামনে গেলে ভিডিওটি টাচ করলেই যেন দেখতে পায় যে হ্যাঁ, কথাগুলো খুবই প্রাণ উজ্জ্বল হচ্ছে, অর্থাৎ ছবিটি যেরকম স্বচ্ছ দেখা যাচ্ছে আপনার কথাগুলো সেরকম স্পষ্ট হচ্ছে। এভাবেই তৈরি করে যাবেন। এবং লাস্ট যে কাজটা আপনাকে করতে হবে, কি সম্পর্কে আপনি ভিডিও করছেন সেই সম্পর্কে সেই থিমটি আপনাকে ধরে রাখতে হবে। আপনি থিম সম্পর্কে যদি না বলেন, কি সম্পর্কে আপনি আলোচনা করছেন সেই ভিডিওর ভিতরে, সেটি অবশ্যই সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। স্পষ্টভাবে যখন উল্লেখ করবেন তখন ফেসবুক আপনার এই ভিডিওটি অন্য বন্ধুদের কাছে সাজেস্ট করবে। আপনি চাইলেই আপনার আশেপাশে যে বন্ধু আছে তাদেরকে বলতে পারেন, দোস্ত আমি এরকম একটা ভিডিও দিয়েছি, তোমরা একটু দেখো তো কেমন হয়েছে, বলতে পারেন, কোনো অসুবিধা নেই। নতুন নতুন বলতেই হবে। এবং অন্য বন্ধুদের ভিডিও, অর্থাৎ যারা ফেসবুকে পোস্ট করতেছে তাদের ভিডিও আপনি যত বেশি দেখবেন ততই আপনার ভিডিও অন্যের কাছে ফেসবুক সাজেস্ট করবে। এই জন্য আপনি নিজে পরিশ্রমী হন, নিজের সফলতা নিজে অর্জন করে নিন ফেসবুকে, তাহলেই সফলতা চলে আসবে। অন্যের উপর।